আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। সকালবেলা উঠে প্রথমে হচ্ছে আজকে পেঁপে ভাজি করে নিচ্ছি। পেঁপে ভাজিটা মাঝে মাঝে করা হয়, আপনাদের ভাই যখন ঢাকার বাসায় আসেন তখন হচ্ছে পেঁপে ভাজিটা মাস্ট বাসায় থাকতে হয়। আর হচ্ছে যেহেতু ডায়েট করছি সেহেতু হচ্ছে আমি দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি। আর পেঁপে ভাজিতে একটু হচ্ছে একটা ডিম ভেঙে দিয়েছিলাম, পান্তা ভাত আছে, আর হচ্ছে পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, আর হচ্ছে মরিচ কুচি দিয়ে একদম নর্মাল হচ্ছে বাঙালিদের মতো করে হচ্ছে আমরা ডিম ভাজিটা পছন্দ করি, সেভাবে ডিম ভাজিটা করে নিব। আর হচ্ছে একটু চূড়া মাংস, যেটা ছিল মানে বাসি মাংস বলা চলে, যেটা কয়েকদিন রান্না করতে করতে থেকে গেলে যেটাকে আমরা একদম ভাজতে ভাজতে বা জাল দিতে দিতে একটু পোড়া পোড়া হয়ে যায় সেই মাংসটা। তো তো আজকে সকালে নাস্তার যে আইটেমগুলো ছিল বা যা করছি সেই রান্নার কাজ বা সেই সেই খাবারের মেনুটি হচ্ছে আপনাদের সাথে প্রথমে শেয়ার করলাম। আর এদিকে হচ্ছে ফ্রিজ খুলে দেখলাম যে আজকে ফ্রিজে কি আছে। তো ইলিশ মাছ উঠিয়ে নিলাম। ইলিশ মাছ হচ্ছে দুটো ইলিশ, দুটো ইলিশ হচ্ছে আজকে দুপুরের জন্য রান্নার জন্য রেডি করব। তো ইলিশ মাছ দুটো হচ্ছে ভিজিয়ে নিচ্ছি। রিসেন্টলি হচ্ছে দেশের বা গ্রামের বাড়িতে নদীতে কোনো মাছ না পাওয়ার কারণে হচ্ছে ঢাকার বাসায় তেমন একটা মাছ পাঠানো হচ্ছে না। যতটুকু পাঠানো হচ্ছে তা হচ্ছে ইলিশ মাছ আর হচ্ছে পোয়া মাছ, একটু হচ্ছে মাংস পাঠানো হচ্ছে। তো সেগুলি হচ্ছে বেশিরভাগ রান্না করা হচ্ছে। আর আমি তো সব সময় বলি আমাদের ঢাকার বাসায় আমরা কখনো মাছ কেনা হয় না, যতটুকু কেনা হয় তা হচ্ছে সবজি, কাঁচা তরকারি, মুদি দোকান। তো এই তো লাল আটার রুটিটা মাস্ট আছেই, প্রতিনিয়ত হচ্ছে সাত থেকে আটটা লাটার রুটি বানানো হয়। তো সেক্ষেত্রে লাল আটার রুটিটাকে আমি হচ্ছে একটু তাওয়াতে হচ্ছে গরম করে বা ভেজে নিচ্ছি। আর দুপুরের জন্য হচ্ছে রান্নার জন্য সব কিছু ওদেরকে বের করে দিলাম। ফ্রিজে যা ছিল তাই হচ্ছে এখন আপাতত বের করে দিলাম। আর হচ্ছে সব কিছু গরম করে দিচ্ছি, যেহেতু সবাই আস্তে আস্তে উঠতে শুরু করেছে। মাংস রান্নাটা দেখে আমার কাছে ইচ্ছে করতেছে এক গাদা পান্তা ভাত খেয়ে ফেলি, কারণ পান্তা ভাতটা হচ্ছে কি সকালবেলা পোড়া মাংস থাকলে পান্তা ভাত খেতে কিন্তু পোড়া মাংস দিয়ে খারাপ লাগে না, ভালো লাগে। আমার মতো যাদের অভ্যাস আছে তারা অবশ্যই জানাবেন যে আমার মতো যে পোড়া মাংস দিয়ে সকালবেলা বা পোড়া পোড়া ঝুড়া মাংস দিয়ে সকালবেলা পান্তা ভাত খেতে কারা কারা পছন্দ করেন। আর এই তো সকালবেলা নাস্তাগুলো যারা যারা খেয়েছে তাদেরকে তো চা দিয়েছি, আর যারা খায়নি তাদের জন্য ওয়েটিংয়ে রেখেছি খাবারগুলো। আর এদিকে হচ্ছে দুপুরের জন্য যেহেতু ইলিশ মাছ ভিজিয়েছি, তো আনাজ কলা বা কাঁচা কলা যে নামে চিনেন না কেন, কাঁচা কলাগুলো কেটে নিচ্ছি। একটা আপু আমাকে বললেন যে আপু আপনি যে উপরের চামড়াটা বেশি ফেলে দেওয়া হচ্ছে কলার, আপনি একটু হালকা করে চামড়া ফেলে দিবেন কলার, তাতে করে আয়রনটা বেশি থাকবে। আয়রনটা জানি যে আনাজ কলাতে বা কাঁচা কলাতে আয়রন থাকে, তারপরে হচ্ছে কি যে উপরের চামড়াটা একটু বেশি রাখলে আমার কাছে মনে হয় যেন তরকারিটা কালো হয়ে যায়, সেই জন্য মাঝে মাঝে ফেলতে ইচ্ছে করে যে একটু ফেলে দিই, যে তরকারির রংটা যাতে সুন্দর থাকে। আর বরবটিটাকে ছোট ছোট করে কেটে নিলাম। কি করছি অবশ্যই শেয়ার করব।
আর ইলিশ মাছ কাটা তো একটা সহজ কাটা মাছ, যে এটার মতো মনে হয় এত সহজে কাটা কোনো মাছ নাই যে এত ইজিলি চোখ বন্ধ করে ইলিশ মাছটা কাটা যায়। বাঙালিদের ঐতিহ্যবাহী একটা মাছ, জাতীয় মাছ ইলিশ মাছ। তো ইলিশ মাছটাকে কেটে রেডি করে রাখলাম দুপুরের জন্য। আজকে দুপুরের রান্নাটাই হচ্ছে আপনাদের সাথে মেনলি শেয়ার করা। তো হয়তো বা এতক্ষণ পর্যন্ত যত কথাই বলি না কেন, যে মাছ দেখা বা তরকারি কাটা দেখে অনেকে শিওর হয়ে গিয়েছিলেন আমি যে কি দিয়ে কি রান্না করছি। আর এদিকে হচ্ছে ওই যে বললাম ওয়েটিংয়ে যারা আছে তাদের জন্য একটু মাংস গরম করে দিলাম। এদিকে হচ্ছে চুলোর উপরে বরবটিটাকে হালকা সিদ্ধ করে কোনো রকমের যখন একদম চার ভাগের তিন ভাগ পরিমাণে একটু সিদ্ধ হয়ে আসবে পানিটাকে ফেলে দিয়ে দেন হচ্ছে বরবটিকে বরবটিটাকে ভর্তার জন্য রেডি করব। কাঁঠালি বিচি নিয়েছি, ভর্তা করব। ওদিকে হচ্ছে আপনার ভাইয়ের জন্য রং চা আর আমার জন্য হচ্ছে একটু দুধ চা নিয়ে নিলাম। আর এদিকে যেহেতু চুলা এখনো খালি নেই, এক চুলায় হচ্ছে বরবটি সিদ্ধ দিয়ে দিয়েছিলাম। তো বরবটিটা সিদ্ধ হয়ে যাওয়ার পর হচ্ছে আবার হচ্ছে বরবটিটাকে পানি ফেলে দিয়ে, পানিগুলো যখন একদম ফেলে দিয়েছি তখন হচ্ছে চুলার অল্প আছে বরবটিগুলোকে আবার অল্প একটু সামান্য সরিষার তেল দিয়ে হচ্ছে হালকা ভেজে নিচ্ছি। আমি কাঁচামরিচটাকে হালকা ভেজে নিব, তাতে করে হচ্ছে বরবটির সাথে দিলে স্মেলটা কাঁচামরিচের সবচেয়ে বেস্ট থাকে। তো এদিকে হচ্ছে এভাবে ভর্তা করতে কারা কারা স্বাচ্ছন্দ্য বোধ করেন অবশ্যই জানাবেন। রং চা আর দুধ চা দুজন দুজনের মনমানসিকতা দুই রকম, কার কি অনুভূতি। যদিও সকাল থেকে আমি আর আপনার ভাই নাস্তা করিনি, আপনার ভাই আমি আর হচ্ছে আমার তিন গেস্ট, আমরা পাঁচজন ছিলাম ওয়েটিংয়ে। তো সবাই হচ্ছে মোটামুটি খাওয়ার পর হচ্ছে আবার কিছু কিছু খাবার থেকে যায়, তো এগুলোকে হচ্ছে গুছিয়ে রাখছিলাম। আর এই তো খাবার দাবারের পর হচ্ছে রান্না করে চলে আসা, নাস্তা করা। এদিকে হচ্ছে লেবুর রস রেডি করে রেখেছিল, কাঁঠাল বিচি দিয়ে ভেবেছিলাম ভর্তা করব, তো ভর্তাটা না করে হচ্ছে অল্প একটু ছুরি শুটকি ছিল, ছুরি শুটকিগুলোকে বাইরে করে হচ্ছে আমি রেডি করে নিয়েছি একটু ভাপে সিদ্ধ করে। দেন হচ্ছে ভিতরে কাঁটাটা ফেলে দিয়ে ছুরি শুটকি নিয়েছি, কাঁঠালের বিচি নিয়েছি। দেন হচ্ছে যত আইটেম আছে যে তরকারি রান্নার জন্য প্রতিনিয়ত প্রতিদিন আমি সেম আইটেমগুলোকে হচ্ছে ওদেরকে বলে রাখি যে আমাকে গুছিয়ে দেওয়ার জন্য, নয়তো আমি নিজে হাতের কাছে গুছিয়ে নিই। তো এই তো সব কিছু হাতের কাছে গুছিয়ে নেবো। এদিকে হচ্ছে ওরা যত কিছু মানে খাবার দাবারের পর জমা হয়েছিল সব কিছু হচ্ছে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে। আর আমিও হচ্ছে রান্নার কাজগুলো এখন গুছিয়ে এগারোটা থেকে সাড়ে এগারোটা বাজলে কিন্তু রান্নাঘরে তাড়াতাড়ি চলে আসি। রান্নাঘরের কাজগুলো কমপ্লিট করতে হবে, রান্না শেষ করতে হবে। আমার একটা তাড়া পড়ে বা একটা টেনশন, এটা প্রত্যেকটা ফ্যামিলিতে প্রত্যেকটা হাউস ওয়াইফের টেনশন, যে শুধু যে আমার ক্ষেত্রে আমি হয়তো বা শেয়ার করছি, ব্লগ করছি বা ওপেন একটা ব্লগ, তো সেই জন্য আমার লাইফ স্টাইলটা আমি আমার মতো শেয়ার করছি। এমন না যে কেউ আমার মতো করে না, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আমার চেয়ে সুন্দর করে কাজ করে। এক একজনের কাজ এক এক রকম, এক একজনের কাজের ধরন এক এক ধরনের হবে, আলাদা আলাদা হবে। কারো কাজের ধরন একরকম হবে না, কারো চয়েস একরকম হবে না, কারো রান্নার style একরকম হবে না, আমার সাথে কারো মিলবে না। যেমন আমি তারপরেও যেহেতু ব্লগ আছে, আমি আমি রান্না করছি বা লাইফ স্টাইলগুলো আপনাদের সাথে শেয়ার করছি, সেক্ষেত্রে আমি আমার ভয়েস ওভারে যতটুকু পারছি আপনাদের সাথে আমার রান্নার কাজ, আমার পছন্দ অপছন্দগুলো আপনাদের সাথে আমি ডেইলি শেয়ার করছি। তো আসলে আমার সাথে কার কার রান্নার সাথে কোন কোন জেলার রান্নার সাথে মিলে যাচ্ছে বা কোন কোন আপুর সাথে বা কোন কোন আপুর মায়ের রান্নার সাথে মিলে যাচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টস বক্সে জানাবেন। কারণ এটা দেখলে ভালো লাগে যে কেউ যদি বলে যে আপু আপনার এই রান্নাটা কিন্তু আজকে ভালো হয়নি, সেটা শুনতেও কিন্তু খারাপ লাগে না। আমি অ্যাকসেপ্ট করি, কারণ নেগেটিভ পজিটিভ মিলিয়েই কিন্তু আমাদের লাইফ, মিলিয়ে আমাদের লাইফ। তো আমরা দুটোকে সমর্থন করা উচিত, কারো থেকে কিছু শিখলে ছোট হয়ে যাওয়া না, সব কাজকে বড় করে দেখা উচিত। অবশেষে তরকারির রঙগুলো কার কাছে কেমন লাগতেছে বা আমার রান্নার স্টাইলগুলো ঠিক আছে কিনা অবশ্যই জানাবেন। তো এদিকে হচ্ছে যে শুটকি মাছের কথা বললাম, বাঙালির ঐতিহ্যবাহী খাবার শুটকি মাছের কথাই যদি শেয়ার করি, সরিষার তেলে হচ্ছে শুটকি মাছ রান্না করছি। তো প্রথমে হচ্ছে আস্ত রসুন, পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, সব কিছু উপকরণগুলো দিয়ে হচ্ছে ভালো করে কষিয়ে দেন হচ্ছে আমি শুটকি মাছটাকে তারপরে হচ্ছে মশলার উপর কষিয়ে নিলাম। শুটকি মাছটা যখন সিদ্ধ হয়ে আসবে তখন অন্য উপকরণ ইউজ করব। এদিকে হচ্ছে মশলা ইউজ করেছিলাম যে আনাজকলা দিয়ে যে বা কাঁচা কলা দিয়ে যে তরকারিটা রান্না করছি, ইলিশ মাছ রান্না, তো সেইটার জন্য হচ্ছে নর্মাল আমরা বাসায় সবাই যেভাবে তরকারি নৌপাতে রান্না করা হয় মশলা অতটুকু আমি ইউজ করেছি। ইউজ করে দেন হচ্ছে আমি প্রথমে মাছটা দিয়ে দিয়েছি, আর হচ্ছে পরে যখন বলক আসবে কলা দিয়ে দিব। এক চুলাই হচ্ছে শুটকি মাছ আর এক চুলাই হচ্ছে ইলিশ মাছ বসিয়ে দিয়েছি। কার কার রান্নাটা স্টাইলগুলো কেমন হলো জানাবেন। দুই চুলেই দুটো রান্না বসিয়ে দিলাম, কারণ দুটো রান্নাই হচ্ছে প্রথম শেষ করতে পারলে পরে ভাত, ডাল, ভর্তা যেগুলো আছে এগুলা শেষ করা যাবে। তো এদিকে হচ্ছে রান্নার কাজগুলো কমপ্লিট করছি। রান্নার কাজ বলতে হচ্ছে রান্নাতেই হচ্ছে মাছ, তারপরে এদিকে হচ্ছে আবার হেল্পিং হ্যান্ড যারা আছে যাদের যে দায়িত্ব তাদেরকে সেই কাজে হচ্ছে ইনভলভ করে ফেলেছি, তারা তাদের কাজগুলো কমপ্লিট করছে। আর আমার কাজটা তো আমি শেষ করছি, সেটা হচ্ছে রান্না। রান্নাঘরে অতিরিক্ত গরমে যখন হাঁপিয়ে উঠি তখন ইচ্ছে করে একদম খোলা আকাশের নিচে গিয়ে বসে থাকি, বাবা এত গরম রান্নাঘরে। তো এদিকে হচ্ছে রান্নাঘরে সব কিছু তো আমি মোটামুটি গুছিয়ে নিচ্ছি। এদিকে হচ্ছে ঘরের কাজগুলো আস্তে আস্তে সবাই গুছিয়ে নিচ্ছে। পাশাপাশি হচ্ছে মাঝে মাঝে রান্নাঘর থেকে একটু বের হয়ে এসে পুরো ঘরটা দেখে শুনে দেখি যে কোথাও কোনো ময়লা বা অপরিষ্কার আছে কিনা। আর রান্নাঘরটাও পাশাপাশি পরিষ্কার পরিচ্ছন্নতা করার চেষ্টা করি রান্নার কাজের ফাঁকে ফাঁকে। তাতে করে আমার কাছে মনে হয় যত ঝামেলার কাজ হোক, যত তাড়াহুড়ার কাজ হোক, আপনার আমার যে কাজই করেন না কেন বা যে বাসা বাড়িতে আমরা যে রান্নাঘরে কাজই করি না কেন খুব দ্রুত হয়ে যায়। এটা আমার ধারণা, সবার ধারণা নাও হতে পারে। আমি আমার স্টাইলে বা আমার মানে মন মানসিকতার উপর ডিপেন্ড করে আমি কাজগুলো আগিয়ে নেওয়ার চেষ্টা করি। আর এদিকে হচ্ছে দুটো রান্না যখন কমপ্লিট হবে তখন হচ্ছে অন্য অন্য রান্নাগুলো আমার থাকবে। যেমন বিকালের জন্য আমরা আজকে ছোলা বুট নিয়েছিলাম। তো এটা হচ্ছে আসলে বুট দেখলে রমজানের কথা মনে পড়ে, মনে যেন রমজান বা হচ্ছে রোজার ঈদ বা রোজা, এমন একটা অনুভূতি ফিল হয়। তো সব কিছু মিলিয়ে রান্না বান্না তো শেষ করছি। এদিকে হচ্ছে চুলা খালি হবে, তো আবার হচ্ছে ভাত আর ডাল বসিয়ে দিব।
আর ডালটা যখন কমপ্লিট হবে বা ভাত রান্নাটা কমপ্লিট হলে বুটগুলো বসিয়ে দিব। এদিকে হচ্ছে পুরো বাসাটা পরিষ্কার পরিচ্ছন্ন কাজও আমরা কিন্তু কমপ্লিট করছি। কাঁঠাল বাইর করে নিচ্ছি, যে কাঁঠালটাও হচ্ছে আজকে তিন চার দিন হচ্ছে অল্প অল্প করে ফ্রিজ থেকে বের করে করে হচ্ছে আমি শেষ করছি। একসাথে কেটে বক্সে করে রেখে দিলে আমার কাছে কেন জানি মনে হয় কাঁঠালের ভিতর থেকে বা হচ্ছে কাঁঠালের কোষগুলো থেকে পানি বের হয়ে যায়। তো সেজন্য হচ্ছে কাঁঠালকে উপর থেকে গোল করে অল্প করে ভেঙে নিলাম আজকে। আবার আগামী দিন জন্য যদি থেকে যায় একটু রেখে দিয়ে আমি উপরটাকে একটু সেভ করে আবার হচ্ছে তারপরের দিন বাসার লোকজন অনুপাতে হচ্ছে একটু ভেঙে নিই, তারপরে হচ্ছে আবার রেখে দিয়ে এরকম আমি প্রথম দুই দিন হচ্ছিল একদম কাঁঠালকে পুরোটা ভেঙে যতটুকু খাওয়া যায় খেয়েছি, নিচে দারোয়ানকে দিয়েছি, আত্মীয় স্বজনদের দু একজনের বাসায় পাঠিয়েছি, আর বাকিগুলো বক্সে রাখার ফলে আমার কাছে মনে হয়েছিল যে কাঁঠাল এভাবে বক্সে করে রেখে দিলে কেন জানি কাঁঠালের ভিতর থেকে একটু বা কোষ থেকে পানি বের হয়ে কাঁঠালের যে স্বাদ বা স্মেল যেটাই থাকে না কেন ভালো লাগে না। তো আমি একটু কাঁঠাল ভেঙে নিলাম। এদিকে হচ্ছে চুলা রান্নাগুলো কমপ্লিট হচ্ছে। এক চুলা থেকে যখন মাছগুলো নামিয়ে ফেললাম, চুলা খালি হওয়ার সাথে সাথে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি। অন্যদিকে হচ্ছে যে শুটকি মাছটা রান্না করেছিলাম, তো শুটকি মাছটাতে ধনিয়া পাতা আর হচ্ছে জিরা গুঁড়ে দিয়ে হচ্ছে এখন নামিয়ে ফেলতেছি একদম শুকনো অবস্থায়। যেহেতু কাঁঠালি বিছিয়ে দিয়েছি সেক্ষেত্রে হচ্ছে পানি শুকিয়ে যাবে। আর ডাল বসিয়ে দিলাম। এদিকে হচ্ছে কাঁঠালের কোষের রস নিচ্ছি। সবকিছু মিলিয়ে ব্লগটাও শেষ করছি। আল্লাহ।